Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ অন্তত একবার দেখা করো টিম বিখ্যাত সঙ্গীত শিল্পী পঙ্কজ উদাসকে নীরবতা পালন করে শ্রদ্ধাঞ্জলি দিলেন। সঙ্গীত মুক্তি সময় সাংবাদিক সম্মেলন শিল্পী সংহতি দাস সহ টিম, সুরঞ্জন গীতিকার, সৌরভ চক্রবর্তী সঙ্গীত শিল্পী সহ অন্য বিশিষ্ট ব্যক্তিরা ও অতিথিরা উপস্থিত ছিলেন। শিল্পী সঙ্গীত সংহতি দাস স্বয়ং অন্তত একবার দেখা করো গান গেয়েছেন। গানটি লিখেছেন সুরঞ্জন দাস গীতিকার। সঙ্গীতের আয়োজনে ছিলেন সৌরভ চক্রবর্তী। সঙ্গীত শিল্পী সংহতি দাস নিজস্ব ইউটিউবে চ্যানেল আপলোড করে মুক্তি দিলেন। এই সঙ্গীত অন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছাড়া হবে। পোস্টের লঞ্চ সহ গান মুক্তি করে নিজের অভিজ্ঞতা শেয়ার করলেন।
সৌরভদা রয়েছে, গানটি মিউজিক করেছে এবং গানটি সুর করেছি আমি এবং গেয়েছি আমি। এবং আমার একদম ডান পাশে বসে রয়েছেন অভিজিৎ দা, যিনি আমার গুরু এবং যাদের শিক্ষা বা ইন্সপিরেশন ছাড়া আমি কাজটি হয়তো করতে পারতাম না। এবং আরো দুজন এসে উপস্থিত হননি, হয়তো আসতে পারবেন না। ডক্টর শ্রীকুমার চৌধুরী আমার গুরু, উনি অসুস্থ, উনি আসতে পারেননি। তো আমরা শুরু করি। আমি প্রথমে সুরঞ্জনকে দেবো মাইকটা কিছু বলবার জন্য।
হ্যালো, শোনা যাচ্ছে? গানটা আমি লিখেছি, লিখেছি বলতে এই গানটা শুরু হয় একটা ঝগড়া থেকে। ঝগড়ার পর মনে হয়েছিল যে দূর, আর দেখা করবো না, এইরকম একটা ঝগড়া থেকে। এবং সেই জন্যই এটা একটা মেসেজ বক্সে লেখা একটা অগোছালো কিছু মনের প্রতিফলন। সেই প্রতিফলনটা যখন আমি দীর্ঘদিন পরে দেখি, তখন রাত্রিবেলা মেসেজে ওকে পাঠাই যে যদি মনে হয় এখানে একটা সুর দিতে পারো। তো যা হোক, যেমন অন্তত একবার দেখা করো, এটা ছিল অন্তত একবার দেখা করো। সেজন্য সেইটাকে বলে যে এটাকে যদি আরেকটু ইউনিভার্সাল করে তোলা যায়, সেই জন্য আমি সঙ্গতি আর কি চেঞ্জ করে ওটাকে অন্তত একবার দেখা করো করে এবং গানটা আরো বেশি মাধুর্য পায়। মজার বিষয়টা হচ্ছে যে
রুদ্রনীল চৌধুরী এবং ভায়োলিন বাজিয়েছেন সন্দীপন গাঙ্গুলি। এরা দুজনেই খুব প্রখ্যাত মিউজিশিয়ান আমাদের ইন্ডাস্ট্রি।
এই আর কি একদম অন্যরকম একটা গান। গানটা যখন আমি প্রথম শুনেছিলাম তখনই আমার বেশ অন্যরকম লেগেছিল, ভালো লেগেছিল। তো তারপরে আমরা গানটা তৈরি করলাম। গানটা যেরকম প্যাকেট কিনে আমরা শুনতাম বা সেই সিস্টেমটাই এখন একদমই নেই। তো সেই জন্য কোপ আপ করতে সমস্যা হচ্ছে এবং যেটা হচ্ছে যে এবং মানুষের কাছে অপশনটা অনেকটা বেড়ে গেছে, সেই জন্য তার মধ্যে হয়তো কিছু কিছু ভালো গান আমি দিয়েছি। তত্ত্বাবধানে রাজেন বোস এবং গানটার মিক্স মাস্টার করেছেন গৌতম বাসু স্টুডিও ভাইব্রেশনসে। তো একদমই অন্যরকম একটা গান।
অনন্ত দেবের গান লিখেছেন সুরঞ্জন, ও তো আমার আর সম্পর্কে নিশ্চয়ই ভালো সুর করবে। আর সৌরভ বাবাই আমার খুব প্রিয়, ওর প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, ও নিশ্চয়ই খুব ভালো মিউজিক করেছে। তো সব মিলিয়ে গানটাকে আমি আমার তরফ থেকে অনেক সাধুবাদ জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার অনুরোধ করছি যে পিছনে প্রচুর পরিশ্রম থাকে, প্রচুর মানুষের ইনভলভমেন্ট থাকে। যেমন এখানে সৌরভ মিউজিক করেছেন, সুরঞ্জন লিখেছেন, সংহতি গেয়েছেন এবং সুর করেছেন, রাজেন রেকর্ড করেছেন, রুদ্র আমার বিশেষ বন্ধু গিটার ডিজাইন করেছে, বাজিয়েছেন।
স্পর্শ করে। গানের কথাগুলো শুনে আমার মনে হয়েছিল এটা তো আমার নিজের গান। তো কিছু তো লুকোনো ব্যথা সবারই থাকে, আমারও আছে, ছিল, তো সেটা থাকবেও। তো সেইটা থেকে আমার মনে হয়েছে যে এই গানটা আমি করবো। এবং কথাগুলো পড়ে আমার এতটাই একটা ক্রেভিং হয় তো আমি ওই রাত্রেই বসে যাই পিয়ানোটা নিয়ে যে সুর করতে। এবং সেটা পরের দিন বোধহয় আমি ওকে পাঠিয়েছি হাফ করে। তো বললো যে এরকম ভালো হয়েছে। তো সেটা পরের দিন পুরো ব্যাপারটা রেডি হয় এবং আরো কিছু চেঞ্জেস করে গানটা নিয়ে এগোই এবং অনেক ভাবনা চিন্তা করে এগোই। এবং গানটা আজকে যেটা মুক্তি পাবে সেটা লিরিক্যাল ভিডিও। ভিডিওটা করিনি কেননা লোকে আজকাল ফ্যাক্ট গান শোনে কম, দেখে বেশি। তো আমি চেয়েছি গানের যে আরতিটা সেটা বুঝুক, সেই কারণে গানটা লিরিক্যাল ভিডিও হিসেবে আজকে মুক্তি পাচ্ছে। এবং কিছুদিনের মধ্যে সেটা পুরো মিউজিক ভিডিও অবশ্যই বানাবো। সুরঞ্জন কিছু বলবে?
একটা কথা বললো সংগতি যে গানটা করে আমাকে অর্ধেকটা সুর করে পাঠিয়েছিল। আগে থাকতে বলেনি যে সুরের মানুষ কিন্তু ও, আমি কিন্তু অসুর, আমার সুরের কোনো জ্ঞান নেই, আমার কানে যে গানটা ভালো লাগে আমি সেটাই শুনি।
তো একটা ধরনের গান শুনতে শুনতে হয় তো যে ওই অ্যাডাপশনটা একটা চলে আসে, তো ওই ক্ষেত্রে সেটাই, তো ওই টাইপটা হয়তো হয়েছে। এটা অনেকেই বলেছেন মৌসুমী ভৌমিকের আমি শুনেছি সেদিনের মতো অনুযায়ী আমার কাছে এই সুরটা ডিমান্ড করছিল, অন্য কেউ করলে হয়তো তার মতো করে হতো। তো এটাই মানুষ কথাগুলো পড়ে এবং লিরিক্যাল ভিডিওটাও ভীষণ সুন্দর। আজকে রাত্রি 8টায় আমার ইউটিউব চ্যানেলে আসছে, আপনারা সবাই শুনবেন। এবং আগামী সামনের মাসে মানে মার্চের শেষের দিকে একটা ফুল ভিডিও অবশ্যই আসবে। এবং আমি ভিডিও সাগ্নিক এবং কি নাম সৌমিত্র করেছেন এবং আমাদের পোস্টার যা যা পোস্টারিং এর কাজ সেটা করেছেন সাগ্নিক।
আরো কারো কিছু প্রশ্ন থাকলে করতে পারে। অনলাইন যা যা অনলাইন স্ট্রিমিং প্ল্যাটফর্ম যা যা আছে সবাইকে শুনতে পাবে, সব স্ট্রিমিং প্ল্যাটফর্মে শুনতে পাবে। এটাও আমার কম্পোজিশন। এবং নেক্সট গান অবশ্যই রোমান্টিক আছে, রোমান্টিক গানই বেশি করি। এবং তার আগের কাজ আমাদের ছিল একটা আসামিজ গান, সেটাও রোমান্টিক। আমার চ্যানেলে খুলে দেখবেন সবই আছে। এইটা রোম্যান্স শুধু থাকলে তো হবে না, একটু বিরহ দরকার, নয়তো আবার তো প্রেম জমবে না। আমার প্রথম কাজ রোমান্টিক কাজ, এইটাই। এবং সেটা তো অনেকে ভেবেছিল যে আমরা বিয়ে করছি, তো এইরকম ব্যাপার আর কি। তো নেক্সট ভিডিওটা তো সেরকম কিছু হবে আশা করছি। হয়তো অনেক দূরে অন্য দেশের কোনো ঘরে শুনছো এ গান তুমি অন্য কারোর ঠোঁটে, আজ নয় বহুদিন পরে। অন্তত একবার দেখা করো। হয়তো শ্রাবণ মাসে অনেক ভিজেছ তুমি, হয়তো ভেজার কিছু কথা মনে আছে নজরুল, তুমি আছো আমার ভিতরে। অন্তত একবার দেখা করো। বাকিটা অবশ্যই ইউটিউব চ্যানেলে শুনতে পাবেন। আমার মনে হয় সেটা বোধহয় আমাদের বাংলা সঙ্গীত জগতের খুব খারাপ একটি সময়, সেটা উচিত নয়। কিছু বলবেন?